সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের অধীনে কম্পিউটার অপারেটর পদে বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। আমাদের channel job exam mate B D, আমাদের চ্যানেলে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকুরি প্রস্তুতির অনলাইন কোর্স নতুন ব্যাচ শুরু হবে। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের Facebook Group আছে, Facebook Page আছে, আপনারা উভয়টাতে আপনারা জয়েন করে আমাদের সঙ্গে থাকতে পারেন। আজকের যে পরীক্ষা সেটার পূর্ণমান ছিল নব্বই, সময় ছিল নব্বই মিনিট। প্রথম এক কথায় প্রকাশ ছিল তিন নম্বরের। তো প্রথম প্রশ্নটা ছিল যে শুনেই মনে রাখতে পারে, যে শুনেই মনে রাখতে পারে তাকে এক কথায় বলা হয় শ্রুতিধর। তারপরে প্রশ্ন ছিল যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ, হ্যাঁ, তো এটা হবে হচ্ছে শ্বাপদসংকুল। ঈষৎ আমিষ গন্ধ যার, এটা হবে হচ্ছে আঁষটে। দুইয়ের সন্ধি বিচ্ছেদ ছিল, প্রথম ছিল তিরোধান, এটা হবে তীর বিসর্গ যোগ ধান। পাবক, এটা হচ্ছে পৌ যোগ অক, এবং গবাক্ষ সন্ধি হবে গো যোগ অক্ষ, গবাক্ষ। আচ্ছা, তিন বলছে কারক ও বিভক্তি নির্ণয় করুন। প্রথমে ছিল হচ্ছে নিজের চেষ্টায় বড় হও, তো এখানে যেহেতু চেষ্টার দ্বারা বড় হবে সুতরাং এটা করণ কারক হবে এবং অন্তস্থ আছে এটা সপ্তমী বিভক্তি হবে। আমি একটু কারেকশন নিচ্ছি। তো এটা হবে আপনার করণ কারকে অন্তস্থ যেহেতু আছে সুতরাং এটা সপ্তমী বিভক্তি। এরপরের প্রশ্নটা ছিল নজরুল কর্তৃক অগ্নিবীণা রচিত হয়। তো এটা নজরুল হচ্ছে আপনার কর্তৃকারক, আর দ্বারা দিয়ে কর্তৃক থাকলে এটা তৃতীয় বিভক্তি হবে। আর তিনি ব্যাকরণে পণ্ডিত, এটা অধিকরণ কারকে সপ্তম বিভক্তি হবে। চারে বলছে শুদ্ধ বানান লিখুন। প্রথমে ছিল হচ্ছে সর্বশান্ত, তো সর্বশান্ত বানান হবে দন্তাস্ব বয়রেব দন্ত স আঁকা দন্ত নয় তয় সর্বশান্ত। পজ্জল বানানে পয়রফলা ওকার বর্গের জয়ে জয়ে ব ল, এবং ভূমিষ্ঠ বানানে ভয় দীর্ঘকার ময় হস্যি মধ্যাহ্ন শয়ে ঠ, এবং বর্ধন বানানে ব ধয়রেব দন্তান্ন বর্ধন। পাঁচ বলছে বিপরীত শব্দ লিখুন। প্রথমে ছিল ঘাতক, এর বিপরীত হবে মানে পালক, সুশীল দুঃশীল মৌন মুখর। ছয় এসে বলছে নিম্নোক্ত শব্দ জোড়ের অর্থ লিখুন। প্রথমে ছিল পটল, এটা অর্থ হচ্ছে অধ্যায়, আর পটল যেটা সেটা আমরা যেটা পটল খাই সবজি।
আর মুখপত্র এটা হচ্ছে ভূমিকা বা প্রস্তাবনা, আর মুখপাত্র এটা হচ্ছে প্রতিনিধি। সাথে বলছে অনুচ্ছেদ লিখুন নবায়নযোগ্য জ্বালানি। তো এই অনুচ্ছেদটা আমাদের এই ভিডিওর যে নিচে বিস্তারিত যেখানে ডেসক্রিপশন বক্স থাকে, ডিটেলস আছে, সেখানে আমরা পিডিএফ আকারে দিয়ে দেব, তো আপনারা সেখান থেকে এটা নিয়ে নিতে পারবেন। আচ্ছা, এরপর থেকে ইংলিশ ছিল। প্রথম প্রশ্ন ছিল fill in the blanks with appropriate words. প্রথম প্রশ্ন ছিল I have no dash of him, মানে আমার প্রতি তার কোনো ঈর্ষা নেই, এটা হবে হচ্ছে envy. I have no envy of him. তারপর হচ্ছে get rid dash bad bad company, মানে খারাপ সঙ্গী থেকে আর কি দূরে থাকতে হবে। গেট রিড অফ হবে মানে মুক্ত থাকা বা দূরে থাকা খারাপ মানে সঙ্গী সাথী থেকে। এরপরে বলছে he knows English Bengali, এটা অ্যান্ড দিলেই হবে, he knows English and Bengali. তারপরে I dash rather go by bus, মানে আমি হচ্ছে বরঞ্চ বাসে যাই, তাহলে এটা রেদারের সামনে উড রেদার বসবে। নয় বলছে translate the following sentences into English. প্রথম ছিল রবিবার থেকে বৃষ্টি হচ্ছিল, এটা যেহেতু সময় উল্লেখ আছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে চলে যাবে। It it had been raining since Sunday, হচ্ছিল বলতে আমরা পাস্ট পারফেক্টে নিয়ে যেতে পারি, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, অর্থাৎ it had been raining since Sunday. আমি তাকে উপহাস করিনি, উপহাস করার ক্ষেত্রে আমরা হচ্ছে লাফ অ্যাট অথবা জির অ্যাট বসাই। I did not jeer at বা লাফ অ্যাট হিম। ঐশ্বর্য দীর্ঘদিন থাকে না, আর riches don't last long, riches মানে ধন সম্পদ বা ঐশ্বর্য। এবং চার নম্বর ছিল ট্রেনটি সময় মতো চলছে, the train is running on time, অথবা অনেক বইয়ে দেওয়া আছে the train is running to time. আচ্ছা, এরপরে বলছে write Bengali meaning of the following idiom and phrases. প্রথম প্রশ্ন ছিল হচ্ছে সফট সোপ। সফট সোপের বাংলা হচ্ছে ফ্ল্যাটারি করা বা তোষামোদে করা বা মানুষকে কোনো বিষয়ে তেল দেওয়া, যেটা সঠিক ভাষায় বলে। Greek and Latin, Greek and Latin শব্দের অর্থ হচ্ছে যেটা সহজে বোঝা যায় না, বুঝতে খুব কষ্ট হয় সেগুলো। এবং ফার ক্রাই, এটার অর্থ হচ্ছে বিশাল পার্থক্য, মানে লার্জ ডিফারেন্স। এরপরে এগারো বলছে write antonym of the following words in English. প্রথমটা ছিল অ্যানার্কি। অ্যানার্কি শব্দের অর্থ হচ্ছে বিশৃঙ্খলা বা যেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ থাকে বা কোনো গভর্নমেন্ট যেখানে কোনো অ্যাক্টিভলি কাজ করতে পারে না, সেই পরিস্থিতিকে আমরা বলি অ্যানার্কি। যার অ্যান্টোনিয়াম হবে হচ্ছে রুল বা নিয়ম বা ডিসিপ্লিন।
তারপরটা ছিল এক্সটেম্পর। এক্সটেম্পর শব্দের অর্থ হচ্ছে কোনো ধরনের পূর্ব প্রস্তুতি ছাড়াই, হ্যাঁ, মানে আপনার সরাসরি উপস্থিত কোনো বুদ্ধি ব্যবহার করে কোনো কিছু করা, কোনো প্রস্তুতি ছাড়াই। এটার অ্যান্টোনিম হবে হচ্ছে প্রিপার্ড, অর্থাৎ প্রস্তুতি সহ। এবং জেনিথ শব্দের অর্থ হচ্ছে চূড়া, মানে আপনার পাহাড়ের পর্বতের যে চূড়া থাকে বা একদম উঁচু যে বিন্দু সেটাকে বলা হয় জেনিথ বা অ্যাপেক্স। এটার অ্যান্টোনিম হলো নাদির, অর্থাৎ সর্বনিম্ন বিন্দু। এরপরে বলছে changing voice of the following sentence. প্রথমে ছিল the mason is building the house, মানে রাজমিস্ত্রিরা বাড়িটা তৈরি করছে। তাহলে the house সামনে আসবে, কন্টিনিউয়াস টেন্স যেহেতু, is being built by the mason. তারপরটা ছিল the patient slept a sound sleep, তাহলে এ সাউন্ড স্লিপটাকে আমরা সামনে নিয়ে আসবো। আর সাউন্ড স্লিপ পাস্ট টেন্স আছে, তাহলে ওয়াজ হবে, was slept by the patient. R I am to make a telephone call, মানে আমাকে একটা টেলিফোন কল করতে হবে। তাহলে আর টেলিফোন কলটা এখানে অবজেক্ট, তাহলে a telephone call is to, মানে এম টুর পরিবর্তে is to, আর যেহেতু এটা মডাল ভার্বের মতো কাজ করে সুতরাং তারপরে বি, ভার্বের past participle made by me. এরপরে হচ্ছে write a short paragraph on climate change. এটা খুব ইম্পর্ট্যান্ট একটা প্যারাগ্রাফ, বর্তমানে সকল পরীক্ষাতে আসছে। তো এই প্রশ্নের পিডিএফটা যখন ডিসক্রিপশন বক্সে আমাদের দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে ক্লাইমেট চেঞ্জের একটা ছোট্ট প্যারাগ্রাফ পেয়ে যাবেন। তো এরপরে আমরা চলে যাব মূলত গণিতে। তাই গণিতগুলো আমরা হচ্ছে প্র্যাকটিক্যালি হাতে কলমে করে দেখব, আমরা সেভাবে শুরু করি তাহলে। তো প্রথম যে গণিতটা ছিল চোদ্দ নম্বরে, বলছে পিতা পুত্রের বয়সের অনুপাত আট is to তিন, পিতার বর্তমান বয়স চল্লিশ বছর হলে পাঁচ বছর পূর্বে পুত্রের বয়স কত ছিল? আচ্ছা, তো এখানে আপনার হচ্ছে পিতা এবং হচ্ছে পুত্র, হ্যাঁ, তাহলে আপনার এখানে এইট is to three মানে পিতার বয়স যদি আপনার এইট এক্স হয় তাহলে পুত্রের বয়স হবে হচ্ছে থ্রি এক্স। হ্যাঁ, তাহলে এখানে বলছে পিতার বর্তমান বয়স চল্লিশ, হ্যাঁ, তাহলে এইটা সমান সমান হচ্ছে চল্লিশ, তাহলে এক্স এর মান হবে পাঁচ আটটা চল্লিশ অর্থাৎ পাঁচ। তাহলে পুত্রের বয়স এখন হবে তিন গুণন পাঁচ অর্থাৎ তিন পাঁচা পনেরো বছর। তাহলে পুত্রের যদি এখন বয়স পনেরো বছর হয়, বলছে পাঁচ বছর পূর্বে কত ছিল, তাহলে পাঁচ বছর পূর্বে আমরা যদি যাই তাহলে হচ্ছে এই পনেরো বছর থেকে আপনার পাঁচ বছর বিয়োগ করতে হবে, অর্থাৎ তখন ছিল হচ্ছে দশ বছর। এই এটা হচ্ছে মানে এই প্রশ্নের উত্তর। পরেরটাতে যাই। পরেরটা বলছে যে একই হার সুদে আপনার চার বছরের সুদ এবং পাঁচ চার বছরের সুদ এবং তিনশো টাকা চার বছরের সুদ আর পাঁচশো টাকার পাঁচ বছরের সুদ একত্রে চারশো একাশি টাকা, তাহলে বার্ষিক সুদের হার কত? আচ্ছা, তা আমি এখানে যদি সুদের হারটা ধরে নিলাম এক্স পার্সেন্ট, হ্যাঁ সুদের হারটা ধরে নিলাম হচ্ছে এক্স পার্সেন্ট। তাহলে আপনার প্রশ্ন মতে এখানে আমরা লিখতে পারি যে এই যে তিনশো টাকা, এই তিনশো টাকার আপনার এক্স পার্সেন্ট হারে কয় বছরের সুদ হবে এটা? এটা হচ্ছে চার বছরের সুদ, এবং আপনার পাঁচশো টাকা, হ্যাঁ এইটা হচ্ছে এক্স পার্সেন্ট হারে আপনার হচ্ছে কয় বছরের সুদ? পাঁচ বছরের সুদ। এইভাবে এই দুইটা সুদের টাকা যোগ করলে হবে হচ্ছে চারশো একাশি টাকা। এই তাহলে এখান থেকে আমরা হচ্ছে এটা সমাধান করতে পারি। তাহলে এখানে হচ্ছে তিন চারা বারোশো, বারোশো এক্স, আর পার্সেন্ট তুলে দিলে নিচে একশো হবে, আর এখানে পাঁচ পাঁচা পঁচিশশো এক্স, আর নিচে হচ্ছে আপনার একশো হবে, আর এটা হচ্ছে চারশো একাশি। আচ্ছা, তাহলে এখানে আপনার এই শূন্যগুলো যদি ক্যান্সেল করে দেই, শূন্য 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 যদি ক্যান্সেল করে দেই, তাহলে পঁচিশ আর বারো মিলে হচ্ছে আপনার সাঁইত্রিশ, তাই না? তাহলে সাঁইত্রিশ এক্স, আর এখানে হচ্ছে চারশো একাশি। তাহলে এই সাঁইত্রিশ দিয়ে আমরা হচ্ছে চারশো একাশিকে ভাগ করব। তাহলে আমরা যদি হচ্ছে প্রথমে একবার দেই তাহলে আপনার তাহলে সাঁইত্রিশ হবে, তাহলে একবার দিলে সাঁইত্রিশ হবে, আর আপনার থাকবে এখান থেকে এগারো, তাহলে তিন তিনবার দিলে হবে অর্থাৎ তেরো। তার মানে আপনার সুদের হারটা হচ্ছে তেরো পার্সেন্ট আর কি। এটাই উত্তর। আচ্ছা, এরপরেরটাতে চলে যাই। পরেরটাতে বলছে যে না, এই প্রশ্নটা এখানে না, এটাতে আসি আমাদের, আমি একটু কারেকশন নিচ্ছি। আচ্ছা, এরপরে প্রশ্নটা হচ্ছে মান নির্ণয়।
তো মান নির্ণয় প্রথমে যেটা বলছে ওনারা যে x plus one by x equal to root three হলে x cube plus one by x কিউবের মান কত। তো এটা আপনার একটা সূত্র লিখলে হবে x cube plus one by x cube, এটার সূত্রটা হচ্ছে আমাদের x plus one by x whole cube minus three into x into one by x, তার সাথে হচ্ছে x plus one by x. আচ্ছা, তাহলে এখানে এটার মান হচ্ছে রুট থ্রি, রুট থ্রির উপরে কিউব মাইনাস এটা থ্রি, এটা এটা কাটা গেল, তাহলে ওইটার মান হচ্ছে রুট থ্রি বসাই দিলাম, তাহলে এটা থ্রি রুট থ্রি আর এখানে হচ্ছে থ্রি রুট থ্রি, এই দুইটা ক্যান্সেল হয়ে এটা হয়ে যাবে হচ্ছে জিরো। আচ্ছা, এরপরে সতেরো বলছে যে পাড় সহ একটি পুকুরের দৈর্ঘ্য হচ্ছে আশি মিটার আর প্রস্থ হচ্ছে আপনার পঞ্চাশ মিটার। তাহলে যদি পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার চার মিটার হয় তাহলে পুকুরের পাড়ের ক্ষেত্রফল কত? আচ্ছা, তো এই ধরনের অঙ্ক গতকালকের পরীক্ষাতেও একটা করা হয়েছে। তাই আমরা যদি এখানে একটা চিত্র সহকারে দেখি, ধরেন এটা একটা হচ্ছে পুকুরের মতো আর কি, তো এর মাঝখানে আপনার হচ্ছে এরকম একটা এই যে আমাদের দুইটার মাঝখানে যে স্পেসটুকু সেটা ওনারা বের করতে বলছে আমাদের। তো এখানে বলছে যে পার সহ পুকুরের দৈর্ঘ্য হচ্ছে আশি, তাহলে আপনার হচ্ছে এইটা বারে এটা হচ্ছে আশি আর প্রস্থটা হচ্ছে পঞ্চাশ। তো যেহেতু আপনার চার মিটার এই এই পাশেও চার মিটার এই পাশেও চার মিটার কমে যাবে, তাহলে আপনার আট মিটার কমে এটা হবে বাহাত্তর, আর এটা আট মিটার কমে এটা হবে হচ্ছে তাহলে বিয়াল্লিশ। তাহলে আমরা হচ্ছে পার সহ ক্ষেত্রফল বের করি আগে। পার সহ আপনার ক্ষেত্রফল হবে হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ, অর্থাৎ আশি গুণন পঞ্চাশ, অর্থাৎ চার হাজার চার হাজার বর্গ মিটার, চার হাজার বর্গ মিটার। আর পার বাদে হবে হচ্ছে পার বাদে পার বাদে ক্ষেত্রফল হবে হচ্ছে এই আপনার হচ্ছে এখানে আছে বাহাত্তর আর হচ্ছে আপনার বিয়াল্লিশ, এটা দুইটা গুণ করতে হবে, তাহলে এটা হবে তিন হাজার চব্বিশ বর্গমিটার। হ্যাঁ, তাহলে এটা পার বাদে আর ওটা পার সহ। তাহলে এখন আমরা যদি বলি পারের ক্ষেত্রফল কত, তাহলে আপনার পারের ক্ষেত্রফল এইটার থেকে ওইটা বিয়োগ করলে আমরা সহজে পেয়ে যাব, অর্থাৎ চার হাজার থেকে এই তিন হাজার চব্বিশ বিয়োগ, তার মানে এটা আপনার হচ্ছে নয়শো ছিয়াত্তর। এই নয়শো ছিয়াত্তর বর্গমিটার হবে এই প্রশ্নের উত্তর।
আচ্ছা, এরপর থেকে সাধারণ জ্ঞান ছিল, বলছে এক ধরনের ছোট কম্পিউটারকে কি বলা হয়, মানে এটা হচ্ছে ল্যাপটপ। তারপরে ডিজিটাল কম্পিউটার কোন নীতির উপরে নির্ভরশীল? বাইনারি নাম্বার যেভাবে চলে zero one. Touch screen mobile ফোনের আবিষ্কারককে স্টিভ জবস। পিডিএ হচ্ছে পার্সোনাল ডিজিটাল অ্যাসিস্ট্যান্ট। এরপরে বলছে আইবিএম এর সদর দপ্তর কোথায়? যুক্তরাষ্ট্র। মাইক্রোসফট কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁচাত্তর সালে। মাইক্রোসফটের প্রথম প্রোগ্রাম কোনটা? এমএস ডস। গুগলের প্রতিষ্ঠাতা কে? ল্যারি পেজ ও সের্গেই ব্রিন। ছাব্বিশ বলছে কোন কমান্ডের মাধ্যমে কম্পিউটার বন্ধ করা হয়? Alter F four. Control panel কোন উইন্ডোতে থাকে? My computer. বায়োসের পূর্ণরূপ কি? এটা হচ্ছে basic input output system. Computer reboot করার জন্য কোন কমান্ডের প্রয়োজন হয়? এটা হচ্ছে কন্ট্রোল অল্টার ডিলিট। তিরিশ বলছে এমএস ওয়ার্ডের কাজ করার সময় কন্ট্রোল হোম চাপ দেওয়া হলে কার্সরটি কোথায় যাবে? তাহলে এটা আপনার কন্ট্রোল হোম যদি দেওয়া যায় তাহলে শুরুতে চলে যাবে, ওয়ার্কশিটের শুরুতে আর কি। তারপর অভ্র কিবোর্ড তৈরি করে মেহেদী হাসান। কম্পিউটারের বাংলা ফন্টের উদ্ভাবককে মোস্তফা জব্বার। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিংয়ের কাজ করে যা তৈরি করা হয় সেটা কি? সেটা হচ্ছে ডকুমেন্ট। এরপরে পৃষ্ঠা নাম্বার অপশনটি কোথায় থাকবে? হেডার ফুটার ওখানে গেলেই পাওয়া যাবে। ফটোশপ কত সালে তৈরি হয়? উনিশশো সাতাশি। ডেটাবেজের ভিত্তি কি? ফিল্ড। এমএস অফিস কোন ধরনের সফটওয়্যার ডেটাবেজ নিয়ে কাজ করে? এটা এমএস অ্যাক্সেস, মানে অফিসের ভিতরে এমএস অ্যাক্সেসটা হচ্ছে ডেটাবেজ সফটওয়্যার। এরপরে বলছে অফিস টু থাউজেন্ড সেভেনে এমএস ওয়ার্ড ডকুমেন্টের ফাইল এক্সটেনশন কি? এটা হবে ডট ডিওসিএক্স। জেপিইজির পূর্ণরূপ কি? Joint photographic experts group. এবং একটি কম্পিউটার ফাইলের এক্সটেনশন ডট এমপি থ্রি, এটা কী ধরনের file? Audio file M P three হলে। পৃথিবী আজ বিশ্বগ্রামে পরিণত হওয়ার কারণ কি? এটা হচ্ছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি, যেটা তথ্য যোগাযোগ প্রযুক্তি বা আইসিটি। এরপরে বলছে বিশ্বের প্রথম নেটওয়ার্কের নাম কি? এটা হচ্ছে আর্পনেট। ইমেলের সাথে সংযুক্ত ফাইলকে কি বলে? অ্যাটাচমেন্ট। এআই এর পূর্ণরূপ হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। টেলিযোগাযোগের মাধ্যমে সভা করাকে কি বলে? এটা টেলিকনফারেন্স। এবং ডিজিটাল কন্টেন্ট কি? ডিজিটাল আকারে প্রকাশিত যে তথ্য উপাত্ত বা প্রকাশিত হোক বা প্রেরিত হোক বা গৃহীত হোক সেগুলোকে বলা হয় ডিজিটাল কন্টেন্ট। চ্যাট জিপিটির প্রতিষ্ঠাতাকে? এটা স্যাম অল্টম্যান এবং ইলন মাস্ক। পরে ইলন মাস্ক তখন থেকে বের হয়ে আসছে। তো এই যাই হোক আজকের প্রশ্ন সমাধান ছিল। যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কোনো মন্তব্য থাকে সেগুলো জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।